দালাল চক্রের সিন্ডিকেটের কারণে অব্যবস্থাপনার শিকার বরিশালের স্বাস্থ্যসেবা। কাঙ্ক্ষিত সেবা পেতে হয়রানি পোহাতে হচ্ছে রোগীদের। যত্রতত্র বেসরকারি ক্লিনিক ও ডায়াগনস্টিক সেন্টার গড়ে ওঠায় মানা হচ্ছে না সরকারি নির্দেশনা। সঠিক চিকিৎসা নিশ্চিত করতে নিয়মিত অভিযান পরিচালনা করছে প্রশাসন। তরিকুল ইসলাম তুহিনের প্রতিবেদন জানাচ্ছেন সিফাত রহমান জেসি।
বরিশাল শেরেবাংলা মেডিকেল কলেজ হাসপাতালে দালাল চক্র, অ্যাম্বুলেন্স সিন্ডিকেট, জনবল ও ওষুধ সংকট সহ চরম অব্যবস্থাপনায় ভোগান্তিতে পড়ছেন রোগীরা। নগরীর বিবির পুকুরপাড়, বাটারগলি, সদর রোড সহ আশেপাশের এলাকায় গড়ে উঠেছে বৈধ অবৈধ প্রায় শতাধিক ক্লিনিক ও ডায়াগনস্টিক সেন্টার। স্বল্প সংখ্যক টেকনিশিয়ান দিয়ে পরিচালিত হওয়ায় সেবা নিয়ে আছে অভিযোগ।
শতাধিক ডায়াগনস্টিক সেন্টার আছে। এই শতাধিক ডায়াগনস্টিক সেন্টার এই অল্প সংখ্যক টেকনিশিয়ান দিয়ে কিভাবে সঠিকভাবে পরিচালিত হয়?
ভিত্তিতে তো সব রোগের আপনার ওই যে প্যাথলজিক যে ব্যাপারটা, ওটা সব রোগের নাই, কিছু কিছু রোগের বাইরে থেকে করতে হয়।
দালালরা যেভাবে আসিয়া যারা বোঝে না তাদেরকে আসিয়া তো লেওয়াইয়া ফাঁসাইয়া তাকে নিয়ে যায়।
এসব অনিয়মের প্রতিবাদে শিক্ষার্থীরা কয়েকদিন ধরে সড়ক অবরোধ করে স্বাস্থ্যখাত সংস্কার ও সিন্ডিকেট ভাঙার দাবি জানাচ্ছেন।
আমরা আন্দোলনে নামি। এর পরবর্তী সময় এই দালাল চক্র, এই সিন্ডিকেট চক্রই আমাদের নানাভাবে বাধা দেওয়ার চেষ্টা করে।
এগুলো দেখার দায়িত্ব তাদের না, কর্তৃপক্ষের না, প্রশাসনের দায়িত্ব। তো তারা তো তাদের দায়িত্ব ঠিকমতো পালন করছে না। অনেক দেখেন ব্যাঙের ছাতার মতো হচ্ছে ডায়াগনস্টিক সেন্টার।
সরকারি নির্দেশনা ব্যতীত কোনো ডায়াগনস্টিক সেন্টার পরিচালিত হতে পারবে না বললেন সিভিল সার্জন।
এখানে কিছু সরকারি কিছু প্রোটোকল আছে, সরকারি কিছু নিয়মকানুন আছে, ওর মধ্যে যে নির্দেশিত যে নিয়মাবলী এর মধ্যে থেকে সবাই চালাবে এবং এইভাবে আমাদের নির্দেশনা দেওয়া আছে।
নিয়মিত বেসরকারি ক্লিনিকগুলো পরিদর্শনের মাধ্যমে মান নিয়ন্ত্রণ করার কথা জানালেন স্বাস্থ্য বিভাগের পরিচালক।
বেসরকারি ক্লিনিকগুলোকে সবসময়ের জন্য পর্যবেক্ষণ করি, আমাদের নজরে থাকে এবং রীতিমতো আমরা ভিজিট করি। যেখানে মানসম্মত যেটা নাই আমরা সাথে সাথে সেটাকে মানটাকে ফিরিয়ে আনার জন্য তাদেরকে নির্দেশনা দেই।
দালাল চক্র নিয়ন্ত্রণে ব্যবস্থাপনা সক্ষমতা বৃদ্ধির ওপর জোর দিলেন শেরেবাংলা মেডিকেল কলেজ হাসপাতালের পরিচালক।
বিভিন্ন জায়গায় ডায়াগনস্টিক সেন্টার হচ্ছে, এরাই কিন্তু সুযোগটা নেয়। তো দালাল ঠেকানোর সবচেয়ে প্রথম কাজই হচ্ছে সক্ষমতা বৃদ্ধি করা। কিসের সক্ষমতা বৃদ্ধি? ল্যাবরেটরি এবং রেডিওলজি, এই দুটো আগে।
নিয়মিত ডায়াগনস্টিক সেন্টারগুলোতে অভিযান পরিচালনা করা হচ্ছে জানালেন জেলার প্রশাসক।
আমাদের কাছে যখন অবৈধ কোনো ডায়াগনস্টিক সেন্টারের তথ্য আসে, জেলা প্রশাসনের নজরে আসে, আমরা মোবাইল কোর্টের মাধ্যমে নিয়মিত আমরা মোবাইল কোর্ট পরিচালনা করি এবং তাদেরকে আইনের আওতায় আনার চেষ্টা করি।
কঠোর নজরদারি ও আইন প্রয়োগের মাধ্যমে স্বাস্থ্য খাতের অনিয়ম ও দালাল চক্র নির্মূল করতে কার্যকরী পদক্ষেপের প্রত্যাশা বরিশালবাসীর। সিফাত রহমান জেসি, মোহনা সংবাদ।